Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, গ‍্যাংটক ভ্রমণে যারা আসতে চাইছো তাদের জন্য ভীষণ সুখবর। গ‍্যাংটক শহরে এমজি মার্গের একদম কাছে তোমরা কিন্তু হোটেল নিয়ে থাকতে পারবে, যে হোটেলে রুম ভাড়া পাবে কিন্তু মাত্র তিনশো টাকায়। হ্যাঁ, যারা গ‍্যাংটক ভ্রমণে আসতে চাইছো এবং খুব সস্তায় রুম নিয়ে থাকতে চাইছো, তাহলে কিন্তু বন্ধুরা আজকের ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য। এখন আমি দাঁড়িয়ে রয়েছি এমজি মার্গে। এমজি মার্গের এমনই একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আমার পাশেই তোমরা দেখতে পাচ্ছ বড় করে কিন্তু বোর্ডের মধ্যে লেখা রয়েছে I love Gangtok. তার পাশেই রয়েছে সিঁড়ির রাস্তা। এই সিঁড়ি ধরে আমি নিচের দিকে নামবো এবং রাস্তা চিনিয়ে তোমাদের নিয়ে যাব তিনশো টাকার হোটেলে, যেখানে তোমরা পরিবার সহকারে কিংবা সিঙ্গেল পার্সন এসে খুব সুন্দরভাবে অনেক কিছু ফেসিলিটি নিয়ে রুম নিয়ে থাকতে পারবে। এই হলো সামনের দিকে সিঁড়ি ব্যবস্থা রয়েছে, এই সিঁড়ি ধরবো, নিচের দিকে যাব এবং হোটেলের কাছে নিয়ে যাব। সিঁড়ি ধরে আমি কিন্তু নিচের দিকে নেমে এসেছি। সিঁড়ি দিয়ে নামলে পরেই তোমরা রোডের উল্টো দিকে দেখতে পারবে আমি যে হোটেলের সন্ধান দেব সেই হোটেলটা। দেখো এইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে এই যে বড় বিল্ডিংটা রয়েছে, বিল্ডিং এর নিচে রয়েছে হোটেল। তার আগে বন্ধুরা আরো একটি কথা বলবো, পাহাড়ি অঞ্চলে আমি দুদিন বাদে বাদেই ঘুরতে আসি। আমার কিন্তু পাহাড়ি অঞ্চলে হাঁটাচলা করতে তেমন কোনো কষ্ট হয় না। হ্যাঁ, তবে সমতল এরিয়ার দিকে যেসব মানুষজনেরা থাকে, আমিও থাকি, হঠাৎ করে ঘুরতে আসলে পরে কিন্তু পাহাড়ি অঞ্চলে হাঁটাচলা করতে একটু কষ্ট হতেই পারে। যাদের মনে হচ্ছে সিঁড়ি ধরে আসলে পরে কষ্ট হবে, কারণ বেশ কয়েকটা কিন্তু সিঁড়ি পার করতে হবে, তারা কিন্তু মল রোড থেকে একদম সামনের দিকে এগিয়ে গেলে পরে দেখতে পারবে লাল বাজার বা লাল মার্কেট। এই যে রাস্তাটা রয়েছে, এই রাস্তাটা কিন্তু সোজা যাচ্ছে লাল বাজারের দিকে। মল রোড দিয়েও যদি তোমরা ঘুরে আসো, এই রাস্তাটা দিয়ে আসলে পরে হোটেলের কাছে পৌঁছে যেতে পারবে। তাছাড়াও এই যে হোটেল, হোটেলের এরিয়া থেকে একদম হাতের ডান দিকে দেখো একটি সোজা রাস্তা চলে যাচ্ছে ওপরের দিকে। এই রাস্তাটাও যদি তোমরা ধরো, সোজা গিয়ে তোমরা যদি আবার টার্নিং নাও, তোমরা সোজা পৌঁছাবে কিন্তু মল রোডে। দুটো রাস্তা তোমাদের দেখিয়ে দিলাম। এবারে যাদের মনে হচ্ছে সিঁড়ি ধরে আসতে পারবে তারা সিঁড়ি ধরে আসবে, যারা লালবাজার হয়ে আসতে চাইছো তারা লালবাজার হয়ে আসবে। আচ্ছা, আমি যে হোটেলের সন্ধানটা দিচ্ছি, এই হোটেলটা এমন জায়গায়, আরো একটি কথা বলবো, দেখো গাড়িগুলো যে দাঁড়িয়ে রয়েছে, এখানে কিন্তু তোমরা নন স্টপ সারাদিন গাড়ির সুব্যবস্থা পেয়ে যাবে, সেটা তোমরা শেয়ার গাড়ি হোক কিংবা রিজার্ভ গাড়ি হোক। তাছাড়াও এখানকার মানে এসএনটি বাস স্ট্যান্ড থেকে মানে গ্যাংটকের যে শেয়ার বাসগুলো রয়েছে, সেই বাসগুলো কিন্তু হোটেলের সামনেই এসে একদম দাঁড়ায়। এটা কিন্তু তোমরা খুব বড় একটা ফেসিলিটি পাবে যদি তোমরা আসো আর কি শিলিগুড়ি থেকে, তোমরা একদম এখানেই নামবে, ফেরার সময় এখান থেকেই গাড়িতে উঠতে পারবে। এবারে সোজা আমি রোডটা ক্রস করে চলে যাব হোটেলের দিকে। এবং হোটেলটা এমনই জায়গায়, আমার তো বেশ ভালো লাগলো। ভেতরের দিকে গিয়ে পুরো হোটেলের যে প্রাঙ্গণটা রয়েছে, রুমগুলো কেমন, রুম ভাড়া কি কি, সমস্ত কিছুটাই আস্তে আস্তে জানাতে থাকবো।
আমি কিন্তু বন্ধুরা ওপরের রোডটা ধরে নিচের দিকে নেমে আসলাম। যখন ওপরের রোড ধরে নিচের দিকে নেমে আসবে, একদম মাঝখানে কিন্তু বড় করে সাইনবোর্ডে লেখা দেখতে পারবে, লাল বাজার লেখা রয়েছে অ্যারো সাইন করে। আচ্ছা, এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে একটা কিন্তু বেশ সুন্দর করে বড় বোর্ডের মধ্যে লেখা রয়েছে Sikkim the green state of India. তাছাড়াও ওপরে কিন্তু একটা ফুট ওভার ব্রিজ, মানে যাওয়া আসার জন্য ব্যবহৃত করে এখানকার লোকাল মানুষজন কিংবা টুরিস্টরা। আর তার পাশেই রয়েছে কিন্তু এখানে একটা চশমার দোকান, তার পাশে রয়েছে মেডিসিনের দোকান, আর এই পাশে রয়েছে কিন্তু একটি ফাস্টফুডের দোকান। আর এই দুটো দোকান মানে চশমার দোকান এবং ফাস্টফুডের দোকানের মাঝখানেই রয়েছে কিন্তু সুন্দর এই হোটেল। তাছাড়াও হোটেলের বাইরের দিকে কিন্তু বড় করে বোর্ডের মধ্যে লেখা রয়েছে হোটেল বাজার জংশন। চলো আমি সামনের দিকে এগিয়ে গিয়ে সিঁড়ি ধরে নিচের দিকে নেমে গিয়ে রুমগুলো তোমাদেরকে একে একে দেখিয়ে দেবো। দেখো ভেতরের দিকে আসলে পরেও এখানে কিন্তু বড় করে লেখা রয়েছে বোর্ডের মধ্যে হোটেল বাজার জংশন। সিঁড়ি ধরে এখন আমাকে নিচের দিকে নামতে হবে। সিঁড়ি ধরে নিচের দিকে নেমে আসলে পরে এখানে কিন্তু তোমরা ভীষণ সুন্দর একটা সিটিং প্লেস দেখতে পারবে। এখানে রয়েছে মাছের একটা ছোট্ট অ্যাকোরিয়াম, সামনের দিকে রয়েছে রিসেপশন এরিয়া, যেখানে কিন্তু একজন দাদা সবসময় বসে থাকেন। তোমাদের এই হোটেলে এসে যদি তোমরা থাকতে চাও, তোমরা কিন্তু প্রথমে এসে এই রিসেপশন এরিয়াতে গিয়ে যোগাযোগ করবে। চলো বন্ধুরা, আমি তোমাদের যেরকম বলেছি আমি অবশ্যই কিন্তু তিনশো টাকার রুমটা দেখাবো, তার আগে ফোর বেড রুমটা দেখিয়ে দেবো। হিসেবের দিকে গেলে পরে পুরোপুরি তিনশো টাকাও না, দুশো নিরানব্বই টাকায় কিন্তু তোমরা এখানে রুম পেয়ে যাবে। আগে ফোর বেড রুমটা দেখিয়ে দিই। রুমের ভেতরে চলে আসলে পরেই সবার প্রথমে দেখতে পারবে কিন্তু বড় বেড রয়েছে। এই সাইডেও বেডের ব্যবস্থা, ওই সাইডেও রয়েছে বেডের ব্যবস্থা। দুটো করে বালিশ, দুটো বেডে দুটো দুটো করে বালিশ রয়েছে। এখানে একটি করে ব্ল্যাঙ্কেট রয়েছে। আর তাছাড়া এদিকে রয়েছে বড় কিন্তু জানলার ব্যবস্থা। জানলাগুলো আর খুলছি না, চারিদিকেই কিন্তু আলো দিয়ে বেশ সুন্দরভাবে সেজে উঠেছে। আচ্ছা, এই সাইডটাই আগে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে ওয়ার্ড্রপের ব্যবস্থা, আর এখানে রয়েছে চেয়ার, এইদিকে রয়েছে টুল, জলের জগ, ছোট্ট একটা টি টেবিল, জলের গ্লাস, টিভি। এখানেও রয়েছে চেয়ারের ব্যবস্থা, এই সাইডেও জানলা রয়েছে, বড় একটি আয়নার ব্যবস্থা। মোটামুটি রুমটা কিন্তু অনেক বড়, মোটামুটি না অনেকটাই বড় কিন্তু পুরো রুমটা। আর এইবারে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো ওয়াশরুমটা। ওয়াশরুমটা দেখে আমার যেন মনে হচ্ছে একটা ঘর। কত বড় ওয়াশরুম তোমরা নিজেরাই শুধু ভাবো। তোমরা যে চারজন থাকবে বা বাচ্চা কাচ্চা নিয়ে যদি একটু বেশিও হয় কোনো রকম সমস্যা হবে না, যেটা আমি এসে বুঝলাম। আর ওয়াশরুমের মধ্যে রয়েছে এখানে বেসিন, আয়নার ব্যবস্থা, হ্যান্ড শাওয়ার, শাওয়ার, জলের বালতি, জলের মগ এবং গিজারের ব্যবস্থা, যেখানে তোমরা সব সময় গরম জলের সুব্যবস্থা পেয়ে যাবে। এটা আমি তোমাদের দেখালাম ফোর বেডরুম। এবারে আমি দেখাবো থ্রি বেডরুম। চলো দেখি তাহলে থ্রি বেডরুমে কি কি রয়েছে এবং কেমন করে সাজানো। গেটটা আগে থেকেই খোলা রয়েছে, আর গেট খুললে পরেই এই সাইডে রয়েছে জানলার ব্যবস্থা। জানলাগুলো আমি আর খুলছি না। এখানে রয়েছে চেয়ারের ব্যবস্থা, এখানে পুরো আয়নার ব্যবস্থা। আর এই সাইডে রয়েছে কিন্তু চেয়ার, টি টেবিল, জলের জগ, জলের গ্লাস, তার সাথে টিভি। এই সাইডটা দেখিয়ে দিলাম, এইবারে বেডটা দেখাচ্ছি। এই সাইডে রয়েছে বড় একখানা বেড, বেডের মধ্যে ব্ল্যাঙ্কেট, দুটো করে বালিশ। এই সাইডের বেডটা বড় আর এই সাইডের বেডটা কিন্তু ছোট। এখানে একটা বালিশ এবং রয়েছে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা। আর এই রুমে আবার দেখছি একটা না দু দুটো কিন্তু ওয়ার্ড্রপের ব্যবস্থা। এখানে একটা ওয়ার্ড্রপ তো দেখালাম, এই সাইডেও রয়েছে ওয়ার্ড্রপের ব্যবস্থা। পুরো এরিয়াটা কিন্তু এই সাইডটা মানে দেওয়ালটা রয়েছে পুরো কাচের জানলা, জানলা খুলছি না। এই হলো ওয়াশরুমে। ওয়াশরুমে মোটামুটি ফোর বেডরুমে যেই ওয়াশরুমে আমরা যেমনটা দেখলাম তেমনটাই এখানে ডাস্টবিনের ব্যবস্থা, জলের বালতি, জলের মগ, আয়না, বেসিন, গিজার, হ্যান্ড শাওয়ার সমস্ত কিছুই রয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন। চলো এইবারে দেখাবো আমি তোমাদেরকে টু বেডরুম। তো বন্ধুরা তোমরাই কিন্তু এই যে তোমাদেরকে যে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরাই বলবে যে তোমাদের কেমন লাগলো, আর প্রত্যেকটা রুমের ভাড়া কত করে লাগতে পারে সেটা অফ সিজনে কিংবা সিজনে সেটাও জানিয়ে দেবো। চলো তাহলে এবারে টু বেডরুমটা আমি দেখিয়ে দিচ্ছি। বেশ অনেকটা বড় রুম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে রয়েছে বড় বেডের ব্যবস্থা, দুটো রয়েছে বালিশ, এখানে ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে, বসার জন্য চেয়ার। এই হলো জানলা, তোমরা বাইরের দিকের এরিয়াগুলো দেখতে পারবে, পাহাড়ি ছোট ছোট বাড়ি দেখতে পারবে। এই সাইডে রয়েছে ওয়ার্ড্রপ, ছোট্ট একটা টি টেবিলের ব্যবস্থা, চেয়ার, টিভি, জলের গ্লাস, জলের জগ, রুমের মধ্যে রয়েছে ডাস্টবিনের ব্যবস্থা। আর এই সাইডে একটা ওয়ার্ড্রপ, এখানেও একটা ওয়ার্ড্রপের ব্যবস্থা। এই সাইডটাও কিন্তু পুরো বড় জানলা, জানলা খুলছি না। এবারে দেখাবো ওয়াশরুম। ওয়াশরুমের ভেতরে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার, বসার জন্য রয়েছে টুল, তাছাড়া গিজার রয়েছে, বেসিন রয়েছে, আয়না রয়েছে, হ্যান্ড শাওয়ার, বালতি, মগ, সমস্ত কিছুটাই কিন্তু তোমরা পেয়ে যাবে। তাছাড়াও রয়েছে পাপোশের ব্যবস্থা পুরো রুমের মধ্যে। খুব সুন্দর করে প্রত্যেকটা রুম সাজানো, আমার কিন্তু বেশ ভালো লাগলো। এবারে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। এইবারে বন্ধুরা সোজা চলে যাব তিনশো টাকার যে রুমটা রয়েছে সেই রুমটা তোমাদের দেখিয়ে নিয়ে আসবো। রুমটা কেমন করে সাজানো, কি কি রয়েছে সেটা একটু তোমাদের দেখিয়ে নিয়ে আসি। চলো এবারে আমাকে তাহলে সিঁড়ি ধরে নিচের দিকে নামতে হবে।
চলো তাহলে রুমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, রুমটা কেমন করে সাজানো, কি কি রয়েছে আমি নিজেও দেখবো, ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরবো। রুমটা দেখো বেশ বড়। এবার এখানে কিন্তু রয়েছে বেডের ব্যবস্থাগুলো একটু অন্যরকমের। ওপরেও রয়েছে বেডের ব্যবস্থা, নিচেও রয়েছে বেডের ব্যবস্থা, মানে তোমরা নিচেও শুতে পারবে, ওপরেও শুতে পারবে। প্রত্যেকটা বেডে কিন্তু ব্ল্যাঙ্কেট, তার সাথে একটি করে বালিশের ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এইখানে রয়েছে কিন্তু আটখানা বেড, মানে এইখানে এক দুই তিন চার, নিচে চারজন শুতে পারবে, ওপরের দিকের কিন্তু বেডগুলোতে চারজন শুতে পারবে। আর প্রত্যেকটা বেডই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন এবং ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রয়েছে। আর এইখানে রয়েছে ওয়ার্ড্রপের ব্যবস্থা। দেখো এই ওয়ার্ড্রপ গুলো তোমরা ব্যবহার করতে পারবে। আর এই সাইডেও রয়েছে ওয়ার্ড্রপের ব্যবস্থা এবং এইখানেও রয়েছে। আরো একটি বেশ ভালো ব্যাপার, এখানে কিন্তু একটি ছোট্ট ডাইনিং টেবিলের মতো প্যাসেজ রয়েছে, যেখানে তোমরা বসে খাবার দাবার খেতে পারবে। দুটো রয়েছে চেয়ার, এই সাইডেও রয়েছে ওয়ার্ড্রপের ব্যবস্থা, সুইচ বোর্ড, লাইট সমস্ত কিছু রয়েছে। আচ্ছা, তবে এই জায়গাটা তুলে ধরার পেছনে একটি কারণ রয়েছে। তোমরা এখানে একদম কম খরচায় তিনশো টাকায় রুম নিয়ে থাকতে পারবে। তার সাথে অনেক জায়গায় এরকম আছে যেখানে একজন মানে সিঙ্গেল পার্সন ঘুরতে গেলে রুম দেওয়া হয় না। তবে তোমরা এই হোটেলে স্টে করলে পরে কিন্তু একজন আসলে পরেও স্টে করতে পারবে, রুম নিয়ে থাকতে পারবে। এটা কিন্তু বেশ ভালো একটি ব্যাপার। আর বাইকার বন্ধুদের জন্য বলবো, যেসব মানে বাইক আরোহী বন্ধুরা রয়েছে যারা একসাথে ঘুরতে বেরো, তারা কিন্তু এখানে এসে স্টে করতে পারো এবং তোমরা এই রুমটা নিতে পারো, তোমাদের জন্য বেস্ট হবে। আচ্ছা, এবারে আমি একটু ওয়াশরুমটা দেখিয়ে দেবো। তবে ওয়াশরুমটার আমি এসে যেরকম দেখলাম যে অন্যান্য যে রুমের ওয়াশরুম গুলো রয়েছে, গিজার, জলের বালতি, ডাস্টবিন, আয়না সমস্ত কিছু রয়েছে, জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার। তোমরা কিন্তু মোটামুটি প্রত্যেকটা রুমে যেরকম ওয়াশরুম গুলো তোমাদের দেখালাম, এই রুমেও কিন্তু সেম রয়েছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর গ্যাংটক ভ্রমণে আসলে পরে অবশ্যই তোমরা চাইলে এখানে স্টে করতে পারো। এবারে সোজা সিঁড়ি ধরে ওপরের দিকে যাব। রিসেপশন এরিয়াতে বসে রয়েছেন একজন দাদা ভাই। দাদার সাথে গিয়ে সরাসরি আমি যোগাযোগ করব, কথা বলে হোটেলের বিষয়ে সমস্ত কিছু ডিটেলস নিজেও জানবো, তার সাথে ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেব। নমস্কার দাদা।
নমস্কার।
আচ্ছা, এইখানে ডরমেটরি রুম একদম কম টাকায়, মানে তিনশো টাকায় পাওয়া যাচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ।
এটা আমি একদম সঠিক বলেছি তো, কোনো মিথ্যে বলিনি?
হ্যাঁ হ্যাঁ। না।
আচ্ছা, এইবারে তুমি বলো যে হোটেলের নামটা কি?
বাজার জাংশন।
বাজার জংশন, যেটা আমি তোমাদের বলে দিয়েছি।
হ্যাঁ।
আচ্ছা, এই হোটেলে আমি এসে রুম দেখিয়েছি, থ্রি বেডরুম, ফোর বেডরুম এবং টু বেডরুম, তার সাথে ডরমেটরি রুম।
হ্যাঁ।
তার আগে আমি বলবো এখানে ফ্যামিলি পার্সন, যেরকম আমি আমার বাচ্চা হাজবেন্ড সবাইকে নিয়ে এসেছি, আমরা রুম পেয়েছি। যদি কেউ সিঙ্গেল পার্সন আসে সে কি রুম পাবে?
হ্যাঁ পাবে।
রুম পেয়ে যাবে।
আর যদি কেউ আনম্যারিড কাপলরা আসে তারা রুম পাবে?
তা হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা, তাদেরকে আইডেন্টি প্রুফ হিসেবে কি জমা দিতে হবে?
সে voter I D card, Aadhaar card R pan কার্ডেও হয়ে যাবে, আর এই যে ড্রাইভিং লাইসেন্স।
আচ্ছা, আর সিঙ্গেল পার্সন যদি আসে তাদের ক্ষেত্রেও কি সেম এইসব ডকুমেন্টস গুলো জমা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম। হ্যাঁ,
তার মানে তোমরা বুঝতেই পারলে বাড়ি থেকে কিন্তু জেরক্স করে তোমাদের যে কোনো আইডেন্টি প্রুফের একটি জেরক্স নিয়ে আসবে, সেগুলো এখানে জমা দিতে হবে। সেটা সিঙ্গেল পার্সন হোক, ফ্যামিলি পার্সন হোক কিংবা আনম্যারিড কাপলদের সূত্রেও আমি কিন্তু এই কথাটা জানিয়ে রাখলাম। এবারে তুমি বলো যে থ্রি বেডরুম কত টাকা নেওয়া হচ্ছে?
থ্রি বেডরুম আপনার দুই হাজার টাকা আছে, আর অফ সিজনে একটু কম হয়ে যায়।
আচ্ছা, কম হয়ে যায়। আর ফোর বেডরুম?
ফোর বেডরুম আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, সেটা আবার অফ সিজনে কম হবে।
হ্যাঁ, কম হয়ে যায়।
আর টু বেডরুম?
টু বেডরুম পনেরোশো টাকা।
আচ্ছা, এখানে ডরমেটারি রুমে একসাথে কতজন থাকতে পারবে?
একসাথে আর সিঙ্গেল সিঙ্গেল বেড আছে আটজন।
হ্যাঁ, আটজন। আমি তো তোমাদের দেখিয়ে দিয়েছি যে তোমরা নিচের দিকেও শুতে পারবে, বেড ব্যবহার করতে পারবে চারজন, উপরের দিকের বেডগুলোতে চারজন থাকতে পারবে, যেখানে তোমরা একদম কম খরচায় মাত্র তিনশো টাকায়, মানে পুরোপুরি তিনশো টাকাও না, দুশো নিরানব্বই টাকায় কিন্তু রুম নিয়ে থাকতে পারবে। বেশ সুন্দর একটি জায়গার কিন্তু আমি সন্ধান তোমাদের কাছে পৌঁছে দিলাম। এইবারে বলো মল রোডটা এখান থেকে কতটা দূরে, মানে হেঁটে যাওয়া আসা করা যাবে?
হ্যাঁ, হয়ে যাবে পাঁচ দশ মিনিট।
হেঁটে যাওয়া আসা করা যাবে। আচ্ছা, এখানকার সুযোগ সুবিধা বলতে যেরকম ওয়াইফাই এর ব্যবস্থা, গরম জলের ব্যবস্থা, এগুলো কি সব সময়, মানে গরম জল সব সময় পাবে?
হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ, সব।
সব সময় পাবে। আর ওয়াইফাই কানেকশন এগুলো পেয়ে যাবে।
হ্যাঁ আছে। হ্যাঁ
আর যাই হোক, যদি এইখান থেকে তোমাদের হোটেলে কেউ স্টে করলো, যদি বলে সাইট সিন ঘুরবো কিংবা আশেপাশে কোনো জায়গায় ঘুরতে যাব, গাড়ির সুব্যবস্থা কি তোমরা করে দিতে পারবে?
হ্যাঁ, ব্যবস্থা হয়ে যাবে। হ্যাঁ,
মোটামুটি সমস্ত কিছুই সুব্যবস্থা কিন্তু তোমরা এই হোটেলে থাকলে পরে পেয়ে যাবে। আর তার সাথে এবারে আমি আরো একটি কথা জিজ্ঞেস করবো, চেক ইন এবং চেক আউটের টাইমটা জানিয়ে দাও।
চেক ইন হচ্ছে আমার আপনার ইয়ে বারোটা এম আর চেক আউট ওই বারোটা।
আচ্ছা আচ্ছা, যাই হোক, বুঝতে অনেকটা সুবিধা আশা করছি তোমাদের হয়ে গিয়েছে। এবারে ফোন নাম্বারটা আমি দাদাকেই বলবো নিজের মুখে তোমাদের কাছে পৌঁছে দিক। ফোন নাম্বারটা একটু জানিয়ে দাও, যে কটা নাম্বার আছে যাতে যোগাযোগ করতে পারে সবগুলোই বলে দাও।
আমার নাম্বার আছে আপনার ইয়ে nine eight five one eight six seven eight four two, আর দুসরা নাম্বার আছে seven nine zero eight seven seven six zero one eight, আর লাস্ট নাম্বার আছে seven nine zero eight six nine two four two six.
তো যাই হোক বন্ধুরা, নাম্বারগুলোও পেয়ে গেলে, তার সাথে নাম্বারগুলো অবশ্যই আমার ভিডিওর মারফতে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর অবশ্যই তোমরা কিন্তু গ্যাংটক ঘুরতে এসে কম খরচায় রুম নিয়ে থাকতে পারবে। আশা করছি তোমরা আমার ভিডিও দেখে যেসব জায়গায় ঘুরতে গিয়েছো সেখান থেকে ঠকে বাড়িতে ফেরোনি এবং নিরাশ হওনি। গ্যাংটক ভ্রমণে আসলে পরেও তোমরা কিন্তু একদম ঠকবে না এবং কম খরচায় তোমরা কিন্তু রুম নিয়ে থাকতে পারবে। আর আমি সবসময় কিন্তু তোমাদের সকলের কথা চিন্তা ভাবনা করেই আমি যেখানেই যাই সেখান থেকে একদম লো প্রাইজের থাকার ব্যবস্থার সন্ধান করি এবং সেই সব জিনিসগুলোই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, যাতে সবাই খুব ভালো করে ভালো ভিউতে ভালো পরিবেশে থেকে বাড়ি ফিরতে পারে। আচ্ছা বন্ধুরা, যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখার জন্য ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যেসব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রয়েছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। অবশ্যই বলবো ভিডিওটি ভালো লাগলে পরে কিন্তু লাইক কমেন্টটা করো। বন্ধুরা চলো তাহলে আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।